আপনারা দেখছেন post edit, আমাদের আজকের আলোচনা যার শিরোনাম নোট রাজনীতি। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। বিরতিতে যাওয়ার আগে বাম এবং কংগ্রেসের মতামত শুনলাম। আমি আসবো সোমনাথ সিংহ রায়ের কাছে, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি। সোমনাথ বাবু, একবার আপনার কাছে স্পষ্টভাবে জানতে চাইবো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমি কেনার যে হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, তার তদন্তের দাবি জানিয়েছেন তিনি। একটু পরিষ্কার করে অভিযোগটা করবেন, তাহলে উত্তরটা নিতে সুবিধা হবে।
না, ডেফিনেটলি তার আগে যখন রাজনীতি নিয়ে কথা হচ্ছিল সেই ব্যাপারে একটুখানি কথা বলে নি অঙ্কুর।
শিওর।
সেটা হচ্ছে যে দেখুন, আজকে কিন্তু আজ রাজনীতি, আশুতোষ ঠিক কথাই বলেছে যে এটা কিন্তু রাজনীতির জায়গায় নেই আর।
হুম,
গ্রামের বাড়িতে যখন কারোর আগুন লাগে না, তখন সেই আগুন নেভাবার জন্য কে আমার শত্রু কে আমার মিত্র দেখলে চলে না, সবাইকে মিলে আগুন নেভাবার জন্য ঝাঁপিয়ে পড়তে হয়, নয়তো সবার বাড়িতে আগুন লাগে।
নইলে হ্যাঁ এক্স্যাক্টলি, সবার বাড়িতে আগুন লাগবে।
ঠিক আজকে সারা দেশে যখন আগুন জ্বলছে তখন কে সিপিএম কে কংগ্রেস না দেখে সবাই মিলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ার আহ্বানই মমতা ব্যানার্জি জানাচ্ছেন।
হুম,
এর ভিতরে কিন্তু রাজনীতি দয়া করে খোঁজবার চেষ্টা কেউ যেন না করেন, এটা আমার প্রথম পয়েন্টস।
আচ্ছা, হুম
অ্যান্ড সেকেন্ড যেটা বলছেন যে জমি, এটা তো ঘটনা, আপনি বলুন না, বিজেপি গভর্নমেন্ট, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বিধানসভাতে কিছু কাগজ দেখিয়েই বলেছেন কোথায় কত কোটি টাকা দিয়ে এক মাসের ভিতরে কত জমি কেনা হয়েছে এই পশ্চিমবঙ্গ না, সমস্ত ভারতবর্ষ জুড়ে।
হুম
ওনার শুধু পশ্চিমবঙ্গের কাগজগুলো দেখেছেন, মেমারি বলুন কিংবা বেলগড়িয়া 4 কোটি টাকা দিয়ে সম্পত্তি কিনেছেন।
হুম হুম হুম
এবং আপনি দেখবেন অধিকাংশ জমিই কিন্তু সব ওই 500-1000 টাকা দিয়ে ক্যাশ দিয়ে কেনা হয়েছে, এটা কিন্তু চেক কিংবা ইয়েতে করা হয়নি। তো আমাদের প্রশ্ন আছে, আমি খানিকক্ষণ আগে বিজেপি সভাপতি দিলীপ ঘোষের একটা স্টেটমেন্ট দেখছিলাম, উনি টিভিতে বলছেন, অন এয়ারে বলছেন যে আমাদের একটা কেন 650টা জেলা আছে, সব কটা জেলাতে আমরা পার্টি অফিস কিনছি। আপনি চিন্তা করুন, লাস্ট এক মাসে বিজেপি সভাপতি স্বীকার করছেন সারা দেশে 650টা তাদের পার্টি অফিসের জন্য জমি কেনা হয়েছে এবং সেই জমির কাগজ মমতা ব্যানার্জির বাড়িতে পাঠিয়ে দেবেন তিনি। চিন্তা করুন ঔদ্ধত্য কতটা। এক মাসের ভিতরে নোট সমস্ত 500-1000 টাকা বন্ধ করা হয়েছে, বিজেপি সারা ভারতবর্ষ জুড়ে জমি কিনছে তাদের কালো টাকাটাকে সাদা করে নেবার জন্য, সেই থেকে গলা উঁচিয়ে বলছেন হ্যাঁ এই সমস্ত কাগজগুলো মমতা ব্যানার্জির দরকার পড়লে বাড়িতে পাঠিয়ে দেবো।
দেখা যাক, দেখা যাক। এই যে অভিযোগ, হ্যাঁ একদম আসবো অসীমদা, আপনার কাছেই আসবো, কারণ আপনাদের যদি আয়কর দেওয়া আছে কি নেই সেটা আপনি আপনি একটু ক্ল্যারিফাই করুন যে আপনার এই টাকাটা কোত্থেকে পেলেন।
ব্যাপার হচ্ছে, আমি কি একটু আগে থেকে বলতে পারি, Somnath বুঝতে একটু সুবিধা হবে।
Sure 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 sure.
টাকা ডিমনিটাইজেশন রিমনিটাইজেশনের পরেতে সব থেকে বেশি চিৎকার অবশ্যই আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনেছি, সব থেকে বড় চিৎকার।
হুম হুম
এত বড় চিৎকার কংগ্রেস দলও করেননি, অন্য দলও করেননি। তার কারণটা কি সেটা মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারবেন। এটা এখানে করার পরেতে তিনি চলে গেলেন মাননীয় রাষ্ট্রপতির কাছে যে কিছুদিন অন্তত 500 টাকার নোটটাকে রোল ব্যাক করা হোক, আমি যাতে কিছু সুবিধে নিয়ে নিতে পারি। সেটা অবশ্য বলেননি, আমি আন্দাজ করছি।
হুম
এইটা করার পরেতে তিনি চলে গেলেন দিল্লিতে জনসভা করতে, আম আদমি পার্টির সহায়তা একটা জনসভা সেখানে করলেন। তারপর উত্তরপ্রদেশে এলেন, উত্তরপ্রদেশে মুলায়মের সহযোগিতা একটা জনসভা করলেন। তারপর বিহারে পাটনাতে এসছেন, পাটনাতে এসে যারা যারা এসছে তারাই বললো 250 করে টাকা দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত টাকাটা হাতে পাইনি, টাকাটার জন্য এসছি।
পাটনা গেলেন।
পাটনাতেও একটা মিটিং করে এলেন। পাটনাতে মিটিং করে এসে আজকে তিনি বিধানসভাতে একটা সর্বদল সভার কথা বলেছেন, সবাই মিলে করার কথা বলেছেন। এর আগেও কিন্তু তার জাত শত্রু সীতারাম ইয়েচুরিকে বারবার ফোন করেছিলেন, কেন আপনারা নামছেন না, কেন আপনারা কিছু করছেন না, হোক প্রতিবাদ করেছেন। আজকে কিছু কাগজ তিনি দেখিয়েছেন যে বিজেপি জমি কিনছে। আমরা জমি কিনলে তার কাগজ থাকে, আমরা জমি জবরদখল করি না, যেটা পশ্চিমবঙ্গের সব জেলায় সব জায়গায়, আমার এখানে দুপাশে দুই বন্ধু বিপক্ষ দলে আছেন, তারাও স্বীকার করবেন যে তৃণমূল কংগ্রেস জমি দখল করেন, জমি কেনেন না। কিন্তু আমি জমি কিনি, তার কাগজটাই উনি ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে পেয়েছেন, because those are registers papers. এবং আমি কিনেছি থ্রু চেক, এবং সেই চেকের জন্যে আমি ইনকাম ট্যাক্সের কাছে দায়বদ্ধ, সেই চেকের জন্য আমি ভারতের নির্বাচন কমিশনের কাছে দায়বদ্ধ। এবং আমাদের কাছে আজকে নয়, উনি যেটা সোমনাথবাবু বা তার নেত্রী যেটা বলছেন, বিগত 3 বছর ধরে আমাদের অল ইন্ডিয়া তরফ থেকে বলা হচ্ছে প্রত্যেকটা জেলায়, ভুল বললেন, 650টি জেলার কথা উনি বললেন, 650টি জেলা সারা ভারত জুড়ে,
হ্যাঁ তাই, না তাই বলেছি,
হ্যাঁ, না
পশ্চিমবঙ্গে অতগুলো জেলা
তাই বলেছি,
হ্যাঁ ঠিক আছে, সারা
এখনো হয়নি।
তাই বলেছি।
ভারত জুড়ে। হ্যাঁ,
প্রত্যেকটি জেলাতে জেলা অফিস করার জন্যে করা হচ্ছে। এবং এই 3টে কাগজের আগেও আমরা জেলা অফিস কিনেছি,
হুম হুম
জমি কিনেছি, এখানেও কেনা হচ্ছে, যেখানে যেখানে দরে পোষাচ্ছে কেনা হচ্ছে, এবং থ্রু প্রপার রেজিস্ট্রেশন, আবারও বলছি জবরদখল করে কোথাও নেওয়া হচ্ছে না, through proper registration, proper mutation সেই জমিগুলো করা হচ্ছে।
হুম হুম। একটু মহেশ শাহ আর আব্দুর রাজ্জাকের বিষয়টাও বলে দেবেন আপনার বক্তব্যের মধ্যে।
কিন্তু মহেশ আব্দুর রাজ্জাকের বিষয় তো এখানে আসছে না কোথাও, আমার এখানে জমি নিয়ে কথা হচ্ছে
হ্যাঁ, না আমি যে আপনার এই জমির বিষয়ে বক্তব্যটা শেষ হওয়ার পর একটু মহেশ শাহ আব্দুর রাজ্জাকের বিষয়টা একটু আমাদের জানাবেন দর্শকদের।
না, তারা কি করেছেন আমার জানা নেই।
আপনার জানা নেই। মহেশ শাহ এবং আব্দুর রাজ্জাক অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তি আমাদের আলোচনায়, আমার যেটা মনে হয় আপনারা বিচার করবেন। মহেশ শাহ 13,860 কোটি টাকা তার কাছে রয়েছে বলে, এবং সেটা কোনো কয়েকজন প্রভাবশালী ব্যক্তি তার কে শো করতে বলা হয়েছিল যে
পলিটিশিয়ান
ঠিক আছে,
তিনি শো করবেন, তাহলে গভর্নমেন্ট যে একটা স্কিম দিয়েছিল প্রকল্প, যে তিনি শো করবেন তাহলে সেই টাকাটা নাকি বাকি 45% টাকা তার। তিনি শো করেছেন 13,860 কোটি টাকা, ব্যাংক বলেছে ওই টাকা তার নয়, কারণ তিনি ওই টাকা তার
সহজ সহজভাবে আইন আদালতের প্রশ্ন চলে এলো, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের প্রশ্ন চলে এলো।
না, এখানে তিনি একটি বক্তব্য রেখেছেন যে প্রভাবশালী ব্যক্তিরা তাকে এই টাকা নিতে বাধ্য করেছে, আর আব্দুর রাজ্জাক আরেকটু বেশি, উনি 2 লক্ষ কোটি টাকা।
ঠিক আছে, প্রভাবশালী ব্যক্তিরা যদি রেখে থাকেন, তার নাম যদি ডিসক্লোজ হয়,
এই মহেশ্বর প্রভাবশালী বলবো কেন, প্রভাবশালী মানে মহেশ্বর খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তির নাম অমিত শাহ, যিনি আবার আপনাদের সভাপতি।
অমিত শাহ
না না, যদি তিনি লিঙ্ক প্রমাণ করতে পারেন, যদি তিনি এই ব্যাপারটা করতে পারেন, অমিত শাহ জেল খাটবেন, অত্যন্ত সহজ কথা। কাউকে তো স্পেয়ার করা হবে না এখানে।
এখানে মানে আপনার কি মনে হয় যে এই বিষয়গুলো, এই প্রকল্পটা যেটা করা হয়েছিল, একটা বিরোধীদের অভিযোগ, এই সিপিএম তৃণমূল এদের অভিযোগ যে এই প্রকল্পটাই করা হয়েছিল কালো টাকাকে সাদা করতে, এবং বহু টাকা এইভাবে সাদা হয়ে গেছে।
এই প্রকল্পটায় কালো টাকাকে সাদা করা, আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে, তাহলে বুঝতে সুবিধা হবে আপনার। যতদূর আমার জানা আছে যে ভারতবর্ষের 14.5 লক্ষ কোটি টাকা 500 এবং 1000 টাকা নোটে ছিল বলে আমার জানা আছে।
হুম
অফ which state bank জানাচ্ছে পরশুর রিপোর্ট যে 8.5 লক্ষ কোটি টাকা ইতিমধ্যে তাদের কাছে ব্যাক করেছে, মানে অলমোস্ট 6 লক্ষ কোটি টাকা এখনো ব্যাক করেনি এবং হাতে যে কটা দিন পড়ে আছে এক্সচেঞ্জ করার, তাতে খুব বেশি হলে হয়তো 50,000 কোটি টাকা বা এরকম কোনো অঙ্ক ফেরত আসতে পারে, অর্থাৎ 40%-এর ওপর টাকা ফিরছে না।
হুম
সুতরাং আপনি ব্ল্যাক মানি এক ধাক্কায়, ব্ল্যাক মানি মানে ব্ল্যাক তো আর হয় না, অঘোষিত অর্থ, আপনি 40% অর্থ সেটা আর প্রকাশ্যে আসতে পারছে না।
হুম
এই একটা অ্যাডভান্টেজ আপনি পেলেন এইটার কারণেতে।
হুম
সুতরাং এই কারণটার জন্যে এটার জন্য অর্থনীতিবিদদের সঙ্গে আপনি যদি কথা বলে দেখেন যে এই 40 লক্ষ কোটি টাকা যদি না ফেরে, তার কিন্তু সামগ্রিক প্রভাবটা জনজীবনে পড়বে এবং আমাদের জীবনটা আরো অনেক সহজ হতে পারবে।
হ্যাঁ, সহজ মানে আমরা দেখতে পাচ্ছি এই রাত্রিবেলা 12টা 12:30টার সময় আমরা সহজভাবে লাইনে দাঁড়াচ্ছি ঘন্টার পর ঘন্টা, সেটা কোনো খুব একটা অসুবিধা হচ্ছে না।
এই অঙ্কুর, যে কোনো পরিবর্তনের সময়তে একটা ট্রানজিশন পিরিয়ডে একটু ঝামেলা হয় এবং আমি অঙ্কুরকে যদি সৎ সাংবাদিকতা করেন, আমি জিজ্ঞেস করব ঠিক 25 দিন আগে আপনি কত বড় লাইনে দাঁড়িয়েছেন, আজকে কত বড় লাইনে দাঁড়িয়ে,
হুম হুম অবশ্যই আজকে যে লাইনটা ছিল সেই লাইনটার বিষয়টা হচ্ছে গিয়ে সেটা খানিকটা কিছু কিছু ব্যাংকে কমেছে।
লাইন অনেক বড় হয়ে গেছে, লাইন অনেক বড়।
এখানে বিষয়টা দেখতে হবে কোনটা মাস ব্যাংকিং করে কোন ব্যাংকটা এবং কোনটা ক্লাস ব্যাংকিং করে। ক্লাস ব্যাংকিং এর সামনে সেই লাইন অবশ্যই ছোট হয়েছে, কিন্তু মাস ব্যাংকিং কিন্তু এখনো পর্যন্ত উপযুক্ত পরিমাণ
2000 টাকা নেন,
2000 টাকা খুচরো নেই,
পয়সা দিতে পারছে না।
কিন্তু লাইন অনেক ছোট হয়েছে আগের তুলনায়। যদি আপনি 25 দিন আগে,
এবার কথাটা হচ্ছে গিয়ে, এবার আসি ভোগান্তির জায়গায়।
2000 টাকার খুচরোটা কোথায়?
ভোগান্তির জায়গায় যদি আসি তাহলে আমরা দেখতে পাবো বেশ কিছু কৃষক রয়েছেন যারা এই মুহূর্তে ধানটা মাঠ থেকে তুলে মহাজনকে যদি দিতে যান, মহাজন বলছেন তাকে নিতে হবে হয়তো 500-1000 টাকায়, এবং সেই টাকাটা তারা যেহেতু নিতে পারছেন না, বা যে সমস্ত মজুররা রয়েছেন যারা ধান ভাগ চাষি হিসেবে খাটেন তারা ওই টাকাটা ওইভাবে নিতে পারছেন না, ফলে কিছু ধান শিশির পড়ে নষ্ট হচ্ছে আর কিছু মজুর টাকা পাচ্ছেন না।
এটা হয়তো শহরের লোকেরা অতটা পারবেন না, আমাদের গ্রামে যারা প্রত্যন্ত গ্রামে গিয়ে আমাদের প্রতিনিধিরা দেখতে পাচ্ছেন
এইটার জন্য টাকা রিলিজ করা হয়েছে, আপনি জানেন নিশ্চয়ই।
সেই টাকা কতটা আসছে। অমিতাভ বাবু, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা কি বলে?
না, ব্যাপারটা হলো যে আমি একটু আগের সূত্র ধরে বলি যে যে অভিযোগটা সোমনাথ দা করেছেন, আমি মনে করি যে প্রত্যেক রাজনৈতিক দলেরই তার নিজের রাজনীতি করার অধিকার আছে এবং তার নিজের জন্য তার যদি রাজনৈতিক দলের অফিসও হয় সেটা খুব একটা বিতর্কের বিষয় নয়, কিন্তু কিভাবে কিনছেন, কত কোটি টাকার কিনছেন সেটা বিষয়। এখন মুশকিলটা হচ্ছে রাজনীতিটা নীতি বিবর্জিত অবস্থায় পৌঁছে গেছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো আছে।
উনি তো বলছেন সমস্ত
না, আমি বলছি সেটা
না না, অসীমদা জানেন না,
খতিয়ান আছে।
না, আমি বলছি যে
জানেন।
খতিয়ানটাই তো দেখিয়েছেন উনি।
এক মিনিট অসীমদা, রাজনীতি দলের অফিস দখল করে রং বদল করে দেওয়া এটা ভুল রাজনীতি। তেমনি একটা সময়ে এক মাস দেড় মাসের স্প্যানে সারা ভারত জুড়ে এত কোটি টাকা, শুনুন শুনুন, আমি
এক মাস 2 মাস স্প্যান নয়,
না না, এক
একটু
এটা আবারও বলছি, এটা এক
মাসের
বলছি অসীমদা, আপনি একটু শুনুন।
মাসের স্প্যান নয়, বিগত 3 বছর ধরে চলছে।
এখনো পর্যন্ত পার্লামেন্টে প্রশ্ন উঠেছে অর্থমন্ত্রীর কাছে যে সেপ্টেম্বর মাসে 1,47,000 কোটি টাকা কারা জমা দিলেন ব্যাংকে। উনি প্রথম প্রতিক্রিয়ায় বলেছেন যে সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের টাকা রাখা আছে। তাকে যখন ধরা হলো যে তার পরিমাণ মাত্র 35,000 কোটি টাকা বকেয়া, বাদ বাকি কারা জমা দিয়েছেন সেই টাকার হিসেবটা আপনি দিন। উনি কিন্তু জেটলি মশাই কোনো কথা বলেননি।
ওটা 1 লক্ষ না, 5 লক্ষ।
আর যে কথা আপনি বললেন, কালো টাকা, কালো ধন, কালা ধন যা বলা হচ্ছে, তার একটা অল্প অংশ হচ্ছে ক্যাশে থাকে, বড় অংশটা থাকে আবাসনে এবং
এক্স্যাক্টলি,
রাইট, অ্যাবসলিউটলি কারেক্ট, যেটা মোদি একটা করবেন বলেছেন।
জুয়েলারিতে। দাঁড়ান দাঁড়ান, 14 লাখ কোটি টাকা যদি হয়, সারা দেশের 123 কোটি মানুষের একেবারে ঘরের সমস্ত নিঃশেষ করে আপনি ব্যাংকে জমা করে নিলেন, জমা করে নিয়ে 1,20,000 কোটি টাকা ওয়েভ করে দিলেন যারা এনপিএতে ভারতবর্ষের সাধারণ মানুষের টাকা মেরেছে শিল্পপতিরা।
আমি এই পয়েন্টে আসছি।
এই বছরও অসীমদা, এই বছরও প্রায় 60,000 কোটি টাকা ক্রস করে গেল। এটা কোন ধরনের নীতি? আবার একটা নীতি নিয়ে আসা হলো যে
আপনি একগুচ্ছ প্রশ্ন তুলেছেন অমিতাভ বাবু, একগুচ্ছ প্রশ্ন তুলেছেন,
50% দিয়ে দিন আর 50% ভোগ করুন। এ কি?
সেই প্রশ্নের উত্তর অবশ্যই অসীমদা দিতে চাইবেন, আমরা সেই উত্তর অবশ্যই শুনবো, কিন্তু একটা বিজ্ঞাপনী বিরতিতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, দেখতে থাকুন news time.